রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহের উক্তি। আমি মস্তিষ্কের সমস্ত জানালা খুলে দাঁড়িয়ে রয়েছি, কেউ আসছে না। না রোদ, না পাখির নেকলাস। কেবল উত্তর পাহাড়ের হিম ঠান্ডা হাত ছুঁয়ে যাচ্ছে ব্যথিত চিবুক। বিস্মৃতির বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি একা, কেউ আসছে না। না স্বপ্ন, না ঘুম, কেউ নয়। আধারপুরের বাস কতদূর থেকে তুমি আসো? প্রণয়ের প্রথম পরশ ছুঁয়ে দ্বিধাগ্রস্ত চুপি চুপি চোখের উপকূলে জোয়ারের মতো স্বপ্নালু হেঁটে আসা যে রাত আচ্ছন্ন আকাশের নিচে, সে রাত আমার নয়, সে রাত অন্য কারো। আমি সেই অবহেলা, আমি সেই নতমুখ, নীরবে ফিরে যাওয়া অভিমান ভেজা চোখ, আমাকে গ্রহণ করো। উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান, আমি সেই অনিচ্ছা নির্বাসন বুকে নেওয়া খোলাতে চাঁদ। আমাকে আর কি বেদনা দেখাবে? তপ্ত সীসার মতো পুড়ে পুড়ে একদিন কঠিন হয়েছি, শেষে হয়েছি জমাট শিলা। তবু সেই পাথরের অন্তর থেকে কেঁদে ওঠে একরাশ জলের আকুতি, ঝর্ণার মতো তারা নেমে যেতে চায় কিছু মাটির শরীরে। তবু তুমিও বলতে পারছ না, না, নেই, কোথাও নেই, আমার কোথাও আজ তার ছায়া নেই, সে নেই কোথাও, বৃষ্টির জলের দাগ মুছে গেছে একদিন সকালের রোদে।